শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন প্রায় বাজে 10টা। আর এই যে দেখো সূর্যমুখী ফুলটা কি সুন্দর হয়ে রয়েছে। বিশেষ একটা বড় হয়নি, বলেইছিলাম তোমাদের যে বড় হবে না। যাই হোক, আমি দুদিন বাদে আবার ব্লগ বানাচ্ছি। শরীর একদম ভালো যাচ্ছে না, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, একটু কম আছে, তাই জন্য এনার্জি আছে বলে আজকে একটু মোবাইলটা ধরেছি। চলো এবার এখন একটু বাজার করতে যাব, দোকানে যাব আর কি, পাশের দোকানে, মুদির দোকানে। ফুল গাছগুলো চোখ বুলিয়ে নাও। এই যে দেখো এই ফুলটা কেমন দেখো হেলে পড়েছে, কেন জানি না। চন্দ্রমল্লিকা একটা তুলে নিয়ে মাথায় দিয়েছিলাম, আর একটা রয়েছে। এই যে লঙ্কা গাছ আর একটা কিনেছি। পিটুনিয়ার এই কালারটা কি সুন্দর না, বেগুনি। এখান থেকে তুলে তুলে পুজোও দিয়েছি, এই জন্য ফুল তো আরও কমে গেছে। আর এই যে একটা জবা ফুল ফুটেছে অনেক দিন বাদে। ফুলটা দেখো খসে গেল, রেখে দিই ঘরে, পুজো দেওয়া হবে। কাশিও হয়েছে, কথা বলতে বলতে কাশি এসে যাচ্ছে। আর এদিকে সিদ্ধ ভাত বসেছি, হাজব্যান্ড যাবে কাজে, সিদ্ধ ভাত করতে বলেছে, তাই জন্য বসিয়ে দিয়েছি। আমাদের আলাদা করব। দেখো লাল রং কেন বলো তো, বিট দিয়েছি, বিট আছে, বিনস আছে, মটরশুঁটি, আলু, কাঁচা লঙ্কা, পাকা টমেটো, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। কপি, এই যে গাজর, এর মধ্যে আছে কাজু কিশমিশ, এই যে ডিম নিয়ে আসলাম এগুলো। আর কালকে দেখো কচুরি বানিয়েছিলাম বেসনের, দুটো রয়ে গেছে, এখন খাবো চা দিয়ে। ফ্রাইড রাইস করবো, তার জন্য যে ভাত করা হয়ে গেছে, যে গোটা গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে ঝুড়ি ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে সবজি ভেজে নিয়েছি, কাজু কিশমিশ, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস সব কিছু ভাজা হয়ে গেছে। আর ডিম কষা করব, তার জন্য ডিমও সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে। আর ডিম, আলু আর মটরশুঁটি দিয়ে কারি হবে, তাই জন্য এখন কষিয়ে জল ঢেলে দিলাম। আর এখানে টমেটো চাটনি হবে, তাই জন্য টমেটো দিয়ে দিয়েছি। আর কয়েকটা কিশমিশ ছিল, কিশমিশও দিয়ে দিয়েছি। আর এখানে যে খেজুর কেটে রেখেছি, খেজুরটাও দেবো। এই যে হাজব্যান্ড এখন ভাত খেতে বসেছে, কাজে চলে যাবে, ইলেকট্রিকের কাজে। আর কি রোদ্দুর উঠেছে দেখো বাইরে। এই যে মশারিটা পড়ে আছে দেখছি, একটু ওপরের ঘর থেকে নামালাম, ওপরের ঘরটা ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে আসলাম। ছেলে তো অনেকক্ষণ কাজে চলে গেছে। ছোট ছেলের হবে পরীক্ষা 12 তারিখ থেকে, সেকেন্ড সেমিস্টার, 11-এ পড়ে।
বাণিজ্য বিভাগ, কমার্স। এই যে দেখো চাটনি নামানো হয়ে গেছে, রান্না শেষ আমার। এই যে ডিমের তরকারি, খুব ঝোলও নয় আবার খুব শুকনোও নয়। তো খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর কয়েকটা বাসন আছে মাজার, ওগুলো বাসন খানিকক্ষণ আগে মাজলাম, আবার দেখো এতগুলো বাসন হয়ে রয়েছে। তারপরে যে শ্যাম্পু দেবো মাথায়, বের করে রেখেছি, এই বাসনগুলো মাজবো, তারপর স্নান করবো। আর কি রোদ্দুর উঠেছে বন্ধুরা, প্রচুর রোদ্দুর উঠেছে। ওই বাসন কটা মেজে স্নান করে উঠলাম বন্ধুরা, মাথায় শ্যাম্পু করলাম, একটুখানি হেয়ার ড্রায়ার করলাম। আর হাজব্যান্ড তো পুজো দিয়েই গেছে, পুজো দিতে আর হবে না। দেখো আজকে মঙ্গলবার বলে বজরংবলীকে লাড্ডু দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর এই যে দেখো এগুলো আয়রন করতে দেবো, সেই জন্য সব রেডি করে রেখেছি। এগুলো কাঁচা রয়েছে, আর যেগুলো কাচা যাবে না রোদ্দুরে দিয়েছি। সবই কাঁচা, শুধু শাড়িটাই আর কি রোদ্দুরে দিয়েছি। এখন একটুখানি ব্লাউজ হেম নিয়ে বসি, তারপরে খেয়ে নেবো। আর ভালো মুখরোচক খাবার হয়েছে আজকে, ফ্রাইড রাইস, ডিম কষা আর টমেটো খেজুর দিয়ে চাটনি, আর কটা কিশমিশ ছিল কিশমিশও দিয়েছি। এই যে টিভি চালিয়ে নিয়েছি, এবার দেখবো। খাবার বেড়ে নিয়েছি, এই যে ফ্রাইড রাইস, ডিম কষা, চাটনি, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি থালাটা। দেখো গলা শুনে বুঝতেই পারছো তোমরা যে কী হারে ঠান্ডা লেগেছে। চলো খাওয়া যাক। দেখো বারান্দায় বসেছি, কারেন্ট চলে গেছে সেই জন্য। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। ছেলেকে ডাকলাম, এখনো আসছে না, ওপরে ঘরে বসে আছে। এখান দিয়ে গাড়ি যাচ্ছে। শুধু খেলাম, খুব ভালো লাগলো। চলো খেয়ে দিয়ে ফেরত আসছি। এখন বন্ধুরা ঘড়িতে 4:30 বাজে, বাজতে যায় 5 মিনিট বাকি। কলে জল চলে এসছে। আমার আর ছোটো ছেলের ভাত খাওয়ার থালাটা মাজতে হবে। এই দেখো কোকিল ডাকছে, প্রতিদিন এই টাইমে কোকিল ডাকে নিম গাছটায় বসে। তোমাদের একদিন শেয়ার করেছিলাম, কোকিল ডেকেই যাচ্ছে। এখন আবার একটু বন্ধ। জল এসে পড়ে যাচ্ছে, এইসব বালতি গামলা ফাঁকা আছে, এগুলোকে ভরবো। এই যে দেখো সেই নিম গাছে বসে বসে প্রতিদিন এখানে বসে বসে ডাকে। এই যে, এই যে ভালো করে দেখতে পাচ্ছ, এই যে কালো রঙের, দেখতে কালো, তার সুর কত সুন্দর। এই যে এখন আবার চুপ।
কী অবস্থা দেখো, চোখে মুখে জল দিয়েছি, টিপ পড়া ছিল, এরকম হয়ে গেছে। যাই হোক, বাসন মেজে আসলাম, আর দুটো বোতল ফাঁকা ছিল, দুটো বোতল ভরলাম, আর একটা বালতি ভরলাম, কাঁসার বালতি, মানে পিতলের বালতি আর কি, জল ভরা বাকি ছিল। আর এখন একটু ইয়ে কেটে নিলাম, শাঁকালু। এটা ঘুম ভাঙানোর আর কি স্ট্রিক। এই যখন মাধ্যমিক দিয়েছিলাম, রাত জেগে পড়তাম, তখন যদি খিদে পেত, ঘুম পেত, তখন আমি মুড়ি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব মেখে মুড়ি খেতাম, তাহলে ঘুমটাও ভাঙতো। ওই মুড়ি খেতে খেতে বই পড়তাম। আর এখন সেলাই করছি, এই একটু একটু করে মুখে নেবো। কালকে হাজব্যান্ড নিয়ে এসছে এই শাকালু। কালকে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, আজকে ভাবছি শুধুই খাবো। চলো খাওয়া যাক। আর ওদিকে টিভিতে ব্লগ চলছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:15। সন্ধে হয়ে গেছে, আর সন্ধে দেওয়াও হয়ে গেছে। একটু চুল আঁচড়ে সিঁদুর টিপ পরে নিলাম, আর একটু লিপ বাম লাগালাম। আর চারিদিকে শঙ্খধ্বনি বেজে উঠছে, আমিও শঙ্খ বাজিয়েছি, কাসর বাজিয়েছি। যাই হোক, চলো আবার সেলাই করে। আজকে তো ঘুমাইনি, তোমাদের বললামই, অন্যদিন একটু করে 1 ঘন্টা করে রেস্ট নিই। যাই হোক, চলো বসি, তারপর বাচ্চারা আসলে তখন পড়াবো। একটু পড়িয়ে উঠলাম, এখন বাজে 8:30। আর এখন মুড়ি খাবো, আলু দিয়ে মেখেও নিয়েছি, ভিডিও করা হয়নি, হট করে মনে পড়লো সেই জন্য। আর রোজ রোজ আর কি ভিডিও করব, বাচ্চারা পড়তে এসেছিলো তিনজনেই, হয়ে গেছে। মুড়ি আলুর তরকারি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কাঁচা লঙ্কা মানে তরকারির মধ্যেই ছিল, অর্ধেক খাওয়াও হয়ে গেছে। চা করে নিয়ে চলে আসলাম। চাটা বিকেলে তো করে খাইনি, এই যে হাজব্যান্ড এসছে, হাজব্যান্ডের জন্য করলাম, আমার জন্যও করলাম। সর্দি কাশির পক্ষে তো ভালো, আর খুবই লেগেছে সেই জন্য একটু খাই। রাত হয়ে গেছে তাও, 8:45 বাজে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আমি ফুলেশ্বরী, আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। সমস্ত বাসি কাজ তো হয়েই গেছে। এখন একদিকে চা বসিয়েছি, একদিকে ভাত, একদিকে মুসুর ডাল বসিয়েছি। এখন চাটা নাবিয়ে খেয়ে নেবো। চলো তোমরা দেখতে থাকো। আচ্ছা, আর কালকে ভিডিওটা এন্ড করিনি, আজকে আবার শেষ করব। পুরো ভিডিও দেখি রাত অবধি। এটা ঠিক যাচ্ছে না একদমই, আগের থেকে অনেকটা শরীর ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয়নি। চলো, এই যে চা বসানো রয়েছে, এই যে মুসুর ডাল এখনই দিলাম, আর এই যে ভাতের হাঁড়ি, এটাই চেয়েছিলাম, এই জন্য 3 বার্নার কিনেছি।
চাটাও আমাকে আর একবার গরম করতে হবে, হাজব্যান্ড যখন ঘুম থেকে উঠবে তখন। আর দুই ছেলেই চা খায় না। এই যে চা বিস্কুট নিয়ে বসে গেছি। আজকে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ, দেখতে দেখতে মানে দিন চলে যাচ্ছে। দেখো নতুন বছর পড়লো, জানুয়ারি শেষ হয়ে গেল আর ফেব্রুয়ারির অর্ধেক হতে চললো। যাই হোক চলো চাটা খেয়ে নিই, তারপর রান্না শুরু হবে। দোকানে এসছে, এখন ফাঁকা আছে। আলু নেব আর কাঁচকলা নেবো। হাজব্যান্ডের শরীরটা ঠিক নেই, তো গলার ভয়েস কেমন হয়ে গেছে, গার্গেল করছি তাও। এই যে দেখো ভাত নেমে গেছে, যে কাঁচকলা সিদ্ধ দিয়েছি, আর এই যে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল হয়েছে। আর এখানে কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজতে দিয়েছি। ফুলকপি আলুর তরকারি হবে, দমের মতনই আলুটা কেটেছি, কারণ হচ্ছে কালকে ফ্রাইড রাইস বেঁচে গেছে, যাতে খাওয়া যায়। এই যে দেখানোই যাচ্ছে না। আর দেখো লঙ্কার বড়া করব, কাঁচারি লঙ্কার এই যে বেসন, কালো জিরে, লবণ, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি সামান্য। এই যে নুন মাখিয়ে রেখেছি ধুয়ে। আর আলুর দমে ফুলকপি আলুর তরকারির মধ্যে মটরশুঁটি দেবো, ভিজিয়ে রেখেছি। এই যে দেখো একজনের মতো রয়েছে। এই ফুলকপি আলুর তরকারি দিয়ে আর বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে ভালোভাবেই। তো ঠান্ডা রয়েছে সেই জন্য ভালোই আছে, আর অনেকটা বেলায় করেছি। আবার দেখো বেতো শাক এনেছি, এই আমার মতোই আমি খাবো, একটুখানি হয়ে যাবে, 250 280 75 গ্রাম। চলো শাকটা এবার কেটে নিই, পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করবো। ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, লঙ্কার বড়া হয়ে গেছে, আর এই যে পেঁয়াজি চলছে। আর শাক কেটে নিয়েছি, এখনও ধোয়া হয়নি। আর এই যে পেঁয়াজ রসুন। ভাত খাবো, ভাত খেয়ে দিয়ে তারপর শাকটা ধুয়ে বসাবো। আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, সিদ্ধ দিয়েই ভাত খেলো। রান্না শেষ হয়ে গেছে, শাক ভাজা এইমাত্র নামালাম। আর একটু রেডি হয়েছি, বাইরে যাব, একটা জিনিস কেনার আছে। আগে থেকে বলছি না, যতক্ষণ না কেনা হচ্ছে তোমরা দেখতেই পাবে। চলো যাই। বিশাল রোদ্দুর বাইরে, এই দিনের বেলা গরম আর রাতের বেলা ঠান্ডা, এই করেই সব মানুষেরই শরীর খারাপ হচ্ছে। এই যে দেখো হুডি দেখছি, এই মানে শীতের শেষ কেনা হবে। তিনখানা কালার আছে, দেখি কোনটা চয়েস হয়।
ঠিক আছে।
কেনাকাটা হয়ে গেল, এই যে ব্যাগে ভর্তি কী কী কিনেছি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। চলো একটু ফুল নেবো, হেঁটে হেঁটেই বাড়ি যাবো, আর টোটো করবো না, টোটো করে এসেছি। এই যে ফুলের দোকান চলে এসছে। ফুল দাও তো 10 টাকা, ফুল বেলপাতা।
এসে তখন বল ওমা ওইটুকু ওই 6টার সময় ঢুকতে পারিনি, আমি 8টায় ঢুকেছি।
হয়ে গেল, এবার হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবো। রাস্তায় হেভি ভিড়, বিশাল রোদ্দুর, বিশাল রোদ্দুর বন্ধুরা।
এখানে একটা মন্দির আছে, এখানে কি সুন্দর কাগজ ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে। কি ব্যাপার, স্কুল যাস না কেন? শরীর ভালো না? মা আছে বাড়িতে? অনেকক্ষণ বাড়ি ফিরে এসেছি, এখন বাজে ঘড়ির কাঁটায় 3টে বাজতে 10। এসে অনেক কাজ করেছি, তারপর স্নান করেছি, পুজো দিয়েছি, বাসন মেজেছি, ঘর ঝাড় দিয়েছি, ওভেন মুছেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখনও ভাত খাওয়া হয়নি। একটু কুল গুড় করবো আর কি, খেজুরের গুড় কিনে এনেছিলাম, গেছিলাম বাজার থেকে ফুলও কিনে নিয়ে এসেছিলাম, দেখিয়েছি তোমাদের। এই যে পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণই। এই যে একটু আখের গুড় জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের গাছের ফুলগুলো সব জলে ভিজিয়ে রেখেছি আর বোটাটা ছাড়িয়ে রাখলাম, এই জন্য দেরি হচ্ছে। এবার ভাত খেয়ে নেবো, এবার ভাত বেড়ে নেবো। আর হাজব্যান্ড গেছে তো কাজে, ওয়ারিংয়ের কাজে চলে গেছে। ভাত বেড়ে নিয়েছি, ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, আর এই যে বেতো শাক ভাজা, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, আর এই যে টমেটোর চাটনি কালকের এটা, আর লঙ্কার বড়া। চলো খাওয়া যাক। খেয়ে দিয়ে অনেকক্ষণই উঠেছি বন্ধুরা, তার মাঝখানে ওই যে কুলগুড় করছিলাম, এখনও বসানো রয়েছে কড়াইতে। আর কি কিনে আনলাম ওখানে একটুখানি দেখিয়েছিলাম, আর একটা চাদরও কিনেছি, উলের চাদর। চলো তোমাদের আর একবার দেখিয়ে নিই ব্যাক ক্যামেরায়। এই যে দেখো এই হুডিটা নিয়েছি, এটা তোমাদের দেখাচ্ছিলাম, বড় সড়ো আছে, বেশ ভালোই হয়েছে, 3XL, একটু বড় হয়েছে, বড় বড়ই ঠিক আছে, ছোটো হলেই অসুবিধা। আর এই দেখো এই চাদরটা নিয়েছি, উলের চাদরটা, আর খুলছি না। এই দুটো কিনলাম। এই যে কুলগুড় হচ্ছে, টকবক করে ফুটছে, কমিয়ে দিয়ে গেছিলাম, এখনই ওভেনটা বাড়ালাম জালটা। ইউটিউব দেখে দেখেই করছি। কড়াইতে তেল গরম করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেলে আর এগুলো ফাটিয়ে দিয়েছি কুলটা। বোটা তো আগে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, একটু জলে ভিজানো ছিল। তারপর কড়াইতে ফাটিয়ে ফাটিয়ে কুলগুলো দিয়েছি, যাতে নুন ঝালটা ঢোকে আর কি, মশলা ফসলা ঢোকে যাতে মশলাটা। চারিদিক থেকে আওয়াজ আসছে, সব কাজ হচ্ছে। আবার একটু চাপা দিয়ে রাখি। আর এই যে মশলা করে রেখেছি, ধনে, জিরে, মৌরি, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছি। খুব সুন্দর একটা সেন্ট আসছে। দেখো কুল গুড়ের লাস্ট লুক, মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। ছেলেকে খেতেও দিয়েছিলাম, খুব ভালো হয়েছে বলেছে, আর আমিও টেস্ট করে দেখেছি, খুব সুন্দর হয়েছে।
কড়া থেকে এখনও নামানো হয়নি, কোনো একটা কৌটোতে ঢালবো। আজকেও মনে হচ্ছে না যে ঘুম হবে, ঘুমানোর সময় নেই, 4টে বেজে গেছে। যদিও আমি বিকেলবেলা শুই, কিন্তু ওই যে রান্না হচ্ছে। বন্ধুরা, অনেকক্ষণ পর ফেরত আসলাম। বলেছিলাম যে ঘুমাবো না আজকে, কিন্তু ঘুমিয়েছিলাম 4:30 থেকে 5:30 অবধি, কারণ ওষুধ চলছে তো, অ্যান্টিবায়োটিক সিরাপ চলছে, সিরাপের মধ্যে ঘুমের থাকে, অ্যান্টি অ্যালার্জির ওষুধ খাচ্ছি, সেগুলোতে ঘুমের ওষুধ থাকে শুনেছি। সেই একটু না ঘুমালে হচ্ছিল না, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আর একটা ছাত্র এখন আপাতত এসছে পড়তে। এই যে চলো বসি। পড়ানো হয়ে গেল বন্ধুরা, একজনই এসেছিলো, আর দেখালাম তোমাদের, আর দুজন পড়তে আসেনি। একজন বলেই দিয়েছিল আসবো না, চোখের ডাক্তার দেখাতে যাবে, চোখে কোনো অসুবিধা হচ্ছে, দীপঙ্কর। আর প্রতীক আসেনি, মনে হচ্ছে কালকে পরীক্ষা, কালকে থেকে শুরু, কোনো একটা কারণে আসেনি, জানায়নি আমাকে। এখন ঘড়ির কাঁটায় 8:45। যখন পড়ানো হয়ে গেল তখন মুড়ি আলুর তরকারি দিয়ে খেয়েছি। আমি তো তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালোই বাসি, ছেলেকেও মুড়ি দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছি, তার উপরে আবার চানাচুরও দিতে হবে, চানাচুর দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর হাজব্যান্ড একটু আগে ফিরলো, তাকেও মুড়ি চানাচুর আর চা দিয়েছি। আর এখন আমার আর কিছু দেখানোর নেই, ভিডিওটা এখানেই শেষ করবো। চানাচুর মুড়ি আর এই যে চা খাচ্ছে এখন। তো বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.